এই আরে খাসা খাসি বন্ধ হর, ওদিকে আট বাজার ব্যাবাক লই আইছি, চারটি মুড়ো জবই দিয়ে তুই আইছি। ওই মুড়ো গরম পানির সেলা লাগবে, রান্দা লাগবে, পাক শাক করিয়া ব্যাপাক করে খাওয়ান লাগবে। আর ওই যে গিলেটা আর কলজেটা যদি পারো চুলের তলে বা টেবিলের তলে থুয়ে দিলে ওটা পই পরে খামো অনেক, বুঝছো কি কইছে?
আইসে চালাহি হতে যান, যাই নিজের কাম নিজে হারেন।
কই কথাটা কইলি স্যান্নাত স্যান্নাত করে ওটা যেমন লাগে কই মাছ আকার দেশে করের মধ্যে স্যান করে ওটা। মুই কি তোমার পক্ষে না বিপক্ষে? আরে মুই তো তোমার পক্ষে, তাই না? এই যে কাপড় চুপুর সব কিছু কাছো, মেয়েদের ব্যথা হরে, আডু ব্যথা হরে, আত ব্যথা হরে, মোর কি মনে চায় না যে তোমার এই হাত পা মুই একটু টিপে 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 দিই?
খালুজানটা ডাক দিব।
খালুজোনা কি পাগলা পাগলি সংসারের মধ্যে থাই, যখন মন মেজাজ খারাপ হয় তখন আমি তোমার দ্বারা মুই আই একটু দুইজন, তুমি ছাড়া আর মুই ছাড়া আর কেটা আছে গো? এই তুমি কেরো খালুর বলা বাইরে বলা বড় বলা এটা কিছু হয়?
কথাটা ঠিকই কইছে, মুই এই সংসার থাকতাম না। মোর মায় হাঙ্গা বছর এই খালামার লগে কাম হইরে গেছে, হের জন্যই তো মুই এখন পড়ে রইছি।
মোরও তো কত ওই একটা, মোর বাপ জুয়ান হইতে এই বাসায় বুড়ো হইছে, সেই জন্য মুই এই বাসার মায়া ছাড়তাই না। কারণ এই যে আগান বাগান এই আম গাছটা আছে না, এই আম গাছটার জন্য মোর বাস না হরে, সেই জন্য মুই এই বইতেই এই বাসায় দিয়ে যাই না। এই কারণে কি করবো, যখন একবারে মন মেজাজ খারাপ লাগে কোনো জায়গায় থাকতে পারি না যাইতে না, তখন তোমার দ্বারা এই দুইটা সুখের দুঃখের কথা কই, কথা বুঝছো? কিন্তু এক কামার এই হর তোমার আর আগে এই থো মুই খাচ্ছি দি, অসুবিধা নেই, মুই খাচ্ছি দি খাচ্ছি দি খাচ্ছি দি খাচ্ছি।
এই নিজের কাম নিজে হারেন, যান।
ওরে মাগো রে, মোর কোমরটা বুঝি গেছ। ওরে মা গো, ওরে মা, মুই আইলাম ভালো লাগিয়া, হরিয়ে দিলে খারাপ। মুই কি লেগে তোমার পিছে গড়ি সোনা, তুমি বোঝো না, বুঝতে চাও না, তুমি বড় হয়ে গেছো, মুই বড় হয়ে গেছি, তুমি বুঝলাম না কিছু না। আল্লাহ আল্লাহ তুমি একটু হিদায়ত করো মাবুদ, আল্লাহ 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 ওরে একটু হিদায়ত করো মাবুদ, ও জানে মোর কথাটা হনে। আল্লাহ তোমার কাছে আর কোনো কিছু নয়। এটা আই না কেউ।
আসসালামু আলাইকুম। মুই সাজু।
কি
সাজু
এখানে কে?
এনে হামিম ভাই জেনে মোকে নিয়ে আসছে
কে
দুটো ভাত খাওয়াইতে।
হ্যাঁ
হে মোরে পছন্দ করছে তো মোরে দুটো ভাত খাইলে নাকি হে আর সবাই বেকুব ফেলে গিয়া।
আপনি করেনটা কি?
মুই খয়রা ধরি।
খয়রাত করে কমে
হায়, এই ঢাকা শহর বিভিন্ন সাইডে।
হাসছেই।
হায়,
তুই খাড়া আমার সোফা দিয়া। তো কত বড় সাহস, খয়রাতির পোলা খয়রাতি, তুই আমার সোফায় বইছ, তোর কত বড় সাহস?
আকি আকি আপনি মনে তুই তো গাড়ি করতে আছেন কা, খয়রাতি কইতে আছেন কা?
তুই খয়রাতিরে খয়রাতি কমুনে তুই কি বাচ্চা কমু?
আকি আবার তুই তুই মরে তুই তো গাড়ি করতে আছো?
এই
আকি মারে কা মরে?
তুই আমার লগে তুই তো কারি করস কা?
ভাত খাইতে কি মুই আর মার খাইতে এলাম নাকি? এই আকি তামসাটা দাও। এই মরে সেনো। এই তুই কি না?
এই তুই কার লগে কি করস?
আকি তামসাটা আকি ভাত খামু না মার খামু আকি?
তুই আমার লগে তুই তো কারি করস কেন?
তুই কি না?
আবার কথা কস, তুই আমারে চেনস? আমি এই বাড়ির বড় পোলা, তুই আমারে চেনস?
আল্লাহ রে,
আকি আকি কি সমস্যা কি?
এ বাপ ওরে ভাইজান, ভাত খাইতে মুই মার খাইতে এলাম নাকি?
আমার লগে বেলে হাজি করছে,
বেলাজি করছো তো কি হয়েছে?
এলে করে আমি থাপড়াইছি।
কে থাপড়া পাকা তুমি? তুমি শিল্পী মানুষ না?
আমার ইচ্ছা হয়েছে আমি ওরে থাপড়াইছি।
না, তুমি তো শিল্পী, শিল্পী তো মানুষের গায়ে হাত পারো না তুমি।
তো আমার লগে বেলে হাজি করলে আমি চুপ করে বই থাকবো?
তাই প্রত্যেকটা জিনিস তো একটা সিস্টেম আছে।
আচ্ছা তুই এরকম পাগলামি করস কে? কমে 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 হাতটারে ধরিয়া লইয়াস।
হ্যাঁ, তো তোমার সমস্যা কি? যে তুমি যে বিভিন্ন পদার্থ গান গাও দেশ বিদেশের,
দেখ আমার ব্যক্তিগত বিষয় লইয়া এনে কথা কবি না।
আমার ব্যক্তিগত বিষয় হলেও তুমিও কথা কবে না।
তুই ওরে তোর ঘরে লইয়া যা, তুই ড্রয়িং রুমে বসছিস কেন? এই ময়লা কাপড় আটকে দিব
ড্রয়িং রুম কি তোমার? ড্রয়িং রুম কি তোমার?
আমি কইছি আমার, এটা আমাকে সবাই,
তাইলে তার সবাই রইলে আমার অধিকার আছে, তোমার অধিকার আছে। বেশি ফাজলি মারাবা না।
এখানে খয়রাতি বসার কোনো অধিকার নাই।
খরাতি গায়ে আছে ওনার।
তুই বেশি কথা কইতে আসছিস কিন্তু আমার লগে,
ক্লাইসে আমেরিকায় আইসে, ওনার লাগে বেশি কথা কওয়া যাবে না।
এখন কিন্তু তোরও আমি থাপড়ামো।
এ থাপড়াইবে মারতি আবার আইসে থাপড়াইবে উনি। কি একটা বড় ভাই সাজছে, মানুষের গায়ে হাত দিলে ফার্স্ট হয়ে যাবেন আপনারা। যান কই আকি এ থাম, এ তাই কই, এ কথা শুনতে যান। কি সমস্যাটা কি আপনার? কি?
ওরে আল্লাহ, এ কোন পাগলের কারখানার মধ্যে আইয়া পড়লাম? তোকে ভাত খাইতে আইয়া হাতে মার খাইয়া পেট ভরিয়ে গেল।
এ খালাম্মা, এই ছাট করে বাদ দেন, বাদ দেন, খাওয়াইটা ওই খয়রাতি বিদে হওয়ার লাগবে, দুই জন রায় উঠা বাজছে।
কি হইছে কি?
দুই ভাই এই পাগল খাওয়ার লাগে ঝগড়া করতেছে, কেউ রান্দা লয় কেউ লেজা বিছায়, কেউ রান্দা লয় কেউ রাজা বিছায়। এখন কি করব মনে?
ওরে খোদা, ওরে আল্লাহ, আমার জীবনটাই শেষ হয়ে গেল। এক আছে এই বুড়া, হে আইয়া কতক্ষণ কোদাকুদি করবে, আর পোলারা একদিন একটা করবে, এ বলে আর সহ্য হয় আমার, আর জানে সহ্য হয় না। এই সাবরি, তুই কথা শুনতে আসো? ভাত দে তাড়াতাড়ি।
দিতে আসি।
দিতে আসি কি? দে তাড়াতাড়ি আন।
কমিতে রাস্তাঘাটে একদিন একটা ধরে লইয়া আর ঝামেলা পয়তে মোর।
এই সামরি, কথা বেশি কবি না, কথা কইতে কইছি ভাত দিতে কইছি, ভাত দে, আয় এদিকে আয়, ঢোক।
তুমি এত কথা কও, এত কথা কও, বাদ দাও, বাদ দাও, ভালো এক দিজাম খয়রাতি খাম।
ও কিন্তু বেশি চালাকি করতেছে।
তোরে এখন একটা চোপার দেবো আর তোরেও একটা চোপার দেবো, হারাম দাদা। আইসো ভাত নিতে আল্লাহ লাগে লাগাইছো কাজে না। এই তাড়াতাড়ি দে ভাত দে, তাড়াতাড়ি দে, আর হাতে দে।
ও হাঙ্গাতে মোর পিছে লাগে তাই।
চুপ কর, এক জ্বালায় বাঁচি না এগো, আবার এগো দুইজনের জ্বালাও শুরু হইছে।
ওরে দেখ নাকি মন হুতে মরে কয়।
চারজনই মিলিয়ে আমার গলা টিপে ধরতে আছে।
সেমরি একবারে কথা কবি না। ওরে খোদা আল্লাহ, আমি এক জ্বালায়ও বাঁচি না, চারজনে মিলিয়ে আর এরা দুইজন, এই ছয়জনে আবার গলা টিপতে ধরতে আছে, মরণও হয় না আমার।